আমার প্রথম পরিচয়, আমি একজন ভারতবাসী। আর ভারত আমাদের এমন একটি দেশ যেখানে সর্বধর্ম সমন্বয় আমরা বাস করি, যেখানে কোনো জাতিগত এবং ধর্মগত ভেদাভেদ নেই। আমরা একে অপরের পরিপূরক হিসেবে এই দেশে বাস করি। আর সেই জন্যই সারা বিশ্বব্যাপী আমাদের দেশকে সবাই চেনে, আর আমরা ভারতবাসী, তাই আমরা গর্বিত, তাই তো? কেন এত কথা বলছি? তার কারণ একটা বিতর্কিত মন্তব্য নিয়ে সবাই অনেক কথা বলছে। হুম ম্যাডামের লাইভে ম্যাডাম ওই ধর্মের ব্যাপারটা একটু বলে ফেলেছে এবং দেশ দেশের যে ব্যাপারটা সেটা বলে ফেলেছে, এবং সেখানে হয়তো আমাদের মুসলিম ভাই বোনেরা অনেকটা কষ্ট পেয়েছে। তো আমি বলি কি, এটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপট নয়, ঠিক আছে? এটা একটা কন্ট্রোভার্সি জোন যেখানে আমরা ইন্টারন্যাশনালি পারফর্ম করি। হ্যাঁ, মানে আমাদের প্রতিটা ভিডিও কিন্তু ইন্টারন্যাশনালি দেখা হয়, যেখানে যে আছে যেমন পাচ্ছে, আমাদের ভাষা যারা বুঝতে পারছে তারাও দেখছে, যারা বুঝতে পারছে না তারাও দেখছে, ঠিক আছে? তো আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যখন কাজ করি, সেখানে এরকম বর্ণ বৈষম্যতা থাকা আমাদের একেবারেই শ্রেয় নয়, তাই না? আর আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাদের মূল মন্ত্র কি হওয়া উচিত? তারা নিজেরা মানুষ, অন্য লোকও মানুষ, আর তাদের আমরা অ্যাজ আ মানুষ এবং ভিউয়ার্স তাদেরকে আমরা চিনি, তারা কোন দেশের, তারা কোন ধর্মের, এটা আমাদের কাছে কিন্তু মানে কোনো প্রশ্নের জায়গা নেই, এটা জানা আমাদের কোনো দরকার নেই। কারণ ক্যামেরার ওপারে কে হিন্দু, কে মুসলিম, কে আমাকে ভিউজ দিচ্ছে আমরা জানি না, আর সে ছেলে কি মেয়ে সেটাও আমরা জানি না, তাহলে এখানে কোন দেশের সেটাও জানি না। তাহলে এই যে বোকা বোকা কথাগুলো একদমই কন্ট্রোভার্সি জোনে চলে না। তাই কন্ট্রোভার্সি জোন পরিষ্কার ক্লিন রাখতে গেলে এখানে বর্ণ বৈষম্যতা, জাতি, ধর্ম এইসব ত্যাগ করতে হবে। আর এখানে কোনো রাজনৈতিক জিনিস দৃষ্টিভঙ্গি আলোচনা করা যাবে না, কারণ এটা রাজনৈতিক প্রেক্ষাপট নয়। তবে হ্যাঁ, কোনো রাজনৈতিক কন্ট্রোভার্সি যদি তৈরি হয় সেই কন্টেন্টে আমরা কথা বলি। যেমন আমরা জানি যে কিছুদিন আগে আমরা বাংলাদেশে যে লঘু সম্প্রদায়ের উপরে যে অত্যাচারগুলো হচ্ছিল সেটা নিয়ে আমরা কিন্তু কথা বলেছি, কিন্তু দুজন পার্টিকুলার মানে বাংলাদেশীয় ক্রিয়েটারের জন্য আমরা আপামর বাংলাদেশীয় ক্রিয়েটার ভিউয়ার্সদেরকে অপমান করতে পারি না, ঠিক আছে? আর এটাও ঠিক, আমরা কোনো এক মুসলিম সম্প্রদায়ের বাচ্চা ছেলের জন্য সমস্ত মুসলিম সম্প্রদায়কে দোষী সাব্যস্ত করতে পারি না। কারণ ওই যে বললাম, আমাদের তো বর্ণ বৈষম্য নেই, জাতি বৈষম্য নেই, আমাদের তো এই ভেদাভেদ নেই, তাই না? তাই কোনো একজনকে বলতে গিয়ে তার পুরো দেশকে বা তার কোনো জাতকে কখনোই ইনস্টিগেট করা উচিত নয়, এটা আমার মনে হয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, ওই যে লাইভগুলো হয়েছিল সেখানে প্রচুর প্রচুর পয়েন্ট ছিল এবং প্রচুর প্রচুর পয়েন্ট আমি মিস করে গেছি, এটাও সত্যি। কারণ বুঝতেই পারছো এতখানি ধরে লাইভ, আর সেটা যদি ওই চৌত্রিশ পঁয়ত্রিশ মিনিটে শেষ করতে হয়, কোয়াইট ন্যাচারাল অনেক পয়েন্ট কিন্তু মিস করে যাওয়া হবে, তাই না? তো সেইখান থেকে আবার কিছু কথা আমি নিশ্চয়ই তুলে ধরবো, কিন্তু তার আগে বলি, সাহসিকতা থাকা ভালো, কিন্তু দুঃসাহসী হওয়া কখনোই কাম্য নয়, প্রথম। আর স্মার্ট হওয়া ভালো, যে কোনো কাজে স্মার্টনেসের খুব দরকার, কিন্তু ওভার স্মার্ট আপনার বিপদ ডেকে আনতে পারে। কেন বলছি? দেখো, অনেকেই বলছো এই যে ঢ্যাঁড়স প্রচণ্ড দুঃসাহসিকতার পরিচয় দিয়েছে এবং দুর্দান্ত দুঃসাহসিকতা দেখিয়েছে, তো তার পিঠ চাপড়াচ্ছেন অনেকজন। তো প্রথম কথা বলি, ও যে বয়সে আছে, যেই বয়সে ওই তেইশ চব্বিশ পঁচিশ বছর, এই বয়সে দুঃসাহসী হয়, কারণ তারা অত কিছু ভাবনা চিন্তা করতে পারে না, এই বয়সে ম্যাচুরিটি কম থাকে, তাই অনেক সময় অনেক ভুল স্টেপ ওরা নিয়ে নেয়। কোনো জিনিস কোনো তথ্য বের করে আনার জন্য অন্য লোককে ডিফেম করার জন্য ওই মাতাল, মদখোর, তারপর আরও যে যে নোংরা বিশেষণে বিশেষিত করেছে, সেগুলো কি কাম্য? তাহলে আপনারা যদি সেই সব জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, তাহলে আপনারা এরকম একটা বাচ্চা ছেলেকে প্রশ্রয় দিয়ে ফেলছেন। আমি সমস্ত ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলছি যারা ঢ্যাঁড়সের এই ব্যাপারটাতে সাপোর্ট করছে, ঢ্যাঁড়স যে কমিউনিটি পোস্টটা দিয়েছে সেটা অত্যন্ত অন্যায়, ঠিক আছে? কাউকে নিয়ে আমি প্রতিবাদ করতেই পারি, কাউকে আমার সঙ্গে পছন্দ হলো না, সেখানে ও ওই ধর্মের কথা বা জাতির কথা যেগুলো বলেছে বা এগুলো এখানে আলোচ্য বিষয় না, একদম ঠিক বলেছে, কিন্তু তার আগে যে বিশেষণে বিশেষিত করেছে এগুলো কি আপনারা মনে করেন ঠিক? তাহলে দুঃসাহস তো কখনোই ঠিক নয়। ওই দুঃসাহসিকতাই কিন্তু ওর পতনের কারণ ডেকে আনবে। আপনারা জানেন যে ওর একটা চ্যানেল অলরেডি চলে গেছে, তারপরেও আপনারা কি চান যে ওর এই চ্যানেলটাতেও আবার মাস রিপোর্ট পড়ুক? নিশ্চয়ই চান না। তাহলে সেই জায়গায় আপনারা ওকে বি অ্যালার্ট করুন, যাতে এমন কিছু কন্টেন্ট ও না করে যাতে ওর এবং ওর চ্যানেলের ক্ষতি হয়। না, আমি বলছি না ও সাহসিকতা ছাড়ুক, ও যেরম ধরনের ভিডিও করছে it's okay, যেমন ধরনের করবার চেষ্টা করছে it's okay, but but কাউকে এই লেভেলে ডিফেম করা, এই ধরনের কোনো অশ্রাব্য বিশেষণে বশীভূত করা কখনোই কাম্য নয়। তাই যারা যারা ঢ্যাঁড়সকে এই ব্যাপারটাতে প্রশ্রয় দিচ্ছেন তারা একবার ভেবে দেখবেন।
ওকে প্রশ্রয় দিতে গিয়ে ওর ক্ষতি করছেন না তো? এটা একবার ভেবে দেখবেন। তাই জন্যই বলেছিলাম সাহস আর দুঃসাহসিকতার মধ্যে কিন্তু প্রচুর মানে তফাৎ আছে। আর যারা যারা মানে এখন বলছেন যে ঢ্যাঁড়স ঠিক করছে, তাহলে তো আগেও অনেক কিছু করেছে, সেই সময় তাহলে কি ঠিক করছে? প্রথম। আচ্ছা, যারা যারা এখন ঢ্যাঁড়সের এগেনস্টে বলছেন তাদের আমি বলি, যখন ফার্স্ট টিনার ব্যাপারে এই নোংরামি করেছিল বা আরও অনেকের ব্যাপারে ওই বিকিনি ফিকিনি পরিয়েছিল বা বাজে বাজে থাম্বনেল দিয়েছিল বা যা দিয়েছিল, যা যা বাজে বাজে কথা বলেছে, সেগুলো কি ঠিক করেছে? ও তো এরকম রাফ টাফই ভিডিও করে, তাহলে ওকে বোঝাতে হবে ভিডিও করা মানে নোংরামি করা নয়, ঠিক আছে? ও প্রচুর নোংরামি করে ভিডিও করে, অবশ্যই ওর ট্যালেন্ট আছে, কিন্তু ওর ট্যালেন্টটা ও মিস ইউজ করেছে, ঠিক আছে? তো এটা কিন্তু মাথায় রাখবেন, এবং এটা আপনাদেরই রেসপন্সিবিলিটি ভিউয়ার্সদের, যারা ওকে ঠিকঠাকভাবে সচেতনভাবে চলতে বলবেন। এবার শোনা না শোনা ওর ব্যাপার। আচ্ছা, এইবার চলে আসি পুঙ্গু। হ্যাঁ, পুঙ্গু কিন্তু স্মার্ট লেডি, হ্যাঁ স্মার্টলি খেলছে, প্রচণ্ড স্মার্টলি গেম খেলছে, এবং এরকমই হওয়া উচিত আমি মনে করি। কেন আমি নিজের ক্ষতি ডাকবো সেটাও যেমন কাম্য নয়, আবার কারোর কথা শুনে আমি মুখ বন্ধ করে থাকবো এটাও কাম্য নয়। তাই জন্যই তো আজকের ঢেপসিকে জিপসি বানিয়ে দিয়েছে, একদম ঠিক জায়গায় ঠিক কোর্টে বলটা ফেলেছে, হ্যাঁ ঢেপসির জন্য, যেটা জিপসি হয়ে গেছে। কারণ ঢেপসিকে আপনারা অনেকেই দেখছিলেন যে কিছুদিন ধরেই সে একটু যারা হাটকে চলে গেছে, হঠাৎ করে শারীরিক অসুস্থতা, পরিবারের প্রতি বেশি ইন্টিমেসি, আর তারপরে হচ্ছে অন্য অন্য কাজে নিজেকে ব্যস্ত দেখাচ্ছে। তার কারণটা কি বোঝেন জানেন? তার কারণ হচ্ছে সবসময় নিজেকে গা বাঁচিয়ে চলেও, হুম, আর সেটা করার জন্যই এত এত কন্ট্রোভার্সিয়াল টপিক চলে আসছে। বাট ও এমন একটা ভাব দেখাচ্ছে যে আমি এই সব জিনিসে ঢুকবো না, নিজেকে প্যাকাল মাছ করে রেখেছে। কি বলছে না, ভাই বোনের সম্পর্ক বা দুই বোনের সম্পর্কের মধ্যখানে আমি ঢুকবো না। আরে ভাই, সেখানে পুঙ্গি একটা দামি কথা বলেছে, তাহলে তো এই টিনু সুন্দরী আর আমাদের কচি খোকার ব্যাপারে ওর ঢোকা উচিত ছিল না, কারণ হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার সব থেকে ইন্টিমেসি জায়গা, তো সেই জায়গায় কেন ঢুকলো? সেই জিনিসটা যেহেতু পাবলিক হয়েছে এবং সেখানে কন্ট্রোভার্সিয়াল টপিক হচ্ছে বলেই না আমরা সবাই ঢুকেছি তার মধ্যে। তারা যদি এটা পাবলিক না করতো, পার্সোনাল রাখতো, ঢুকতে পারতাম না তো। তাহলে এই যে বোকা বোকা কথাটা বলা হচ্ছে যে কোনো এইসব রিলেশনের মধ্যে আমি ঢুকবো না, তাহলে আজকের এই যে আমাদের দাল্লি আর মিডাম এবং দাল্লি এবং কচি খোকা, এদের মধ্যে যে ঝামেলাগুলো হচ্ছে, এগুলো তো কন্ট্রোভার্সিয়াল টপিক আসছে বলে আমরা কথা বলছি, সে পজিটিভ হোক আর নেগেটিভ হোক। তাহলে সেখানে ঢেপসি যাকে বানিয়ে দিয়েছে জিপসি, হ্যাঁ হ্যাঁ পুঙ্গি যাকে বানিয়ে দিয়েছে, তো সে কি বলছে না এইসব রিলেশনে আমি ঢুকবো না, গা বাঁচানো কথা, কোন দিক যাবে, কারণ কিমাকে ওর জরুরাত আছে, এটা কিন্তু ওর নির্বিশেষে স্বীকার করে। আর এদিকে কিমাকেও চটাতে পারছে না, ওদিকে মিডামকেও চটাতে পারছে না, আবার এদিকে কচি খোকাকেও চটাতে পারছে না, তাই জন্য সেফ সাইড গেম খেলছে। কিন্তু তাতে কি হবে, দর্শকরা তো সমস্তটা বুঝতে পেরেছে এবং দর্শকরা তার প্রতিবাদ করেছে, কারণ দর্শকরা এ পাবলিক হ্যায় সব জানতে হ্যায়। আর তো পাবলিক এবার চেপে ধরেছে ঢেপসি থেকে, মানে ওভার স্মার্টগিরি দেখাতে গেছে, আর যেই না ওভার স্মার্টগিরি দেখাতে গেছে আমাদের পঙ্গুরানি ধরতে পেরেছে, টুক করে একটা পুটুস করে বল চাল দিয়ে দিয়েছে। তো এটাই তো ঠিক কথা, তুমি গা বাঁচিয়ে বেড়াবে, অন্য লোককে ব্লেম দেবে, আবার বলবে যে না আমি কোনো রিলেশনে ঢুকবো না। ভাই পরকীয়ার রিলেশন নিয়ে এত কিছু হচ্ছে এবং সেইটা আমাদের কচি খোকা এবং টিনু সুন্দরীর নিজেদের রিলেশনের মধ্যে, তাহলে যদি সেই এথিক্সেই যেত তাহলে এই নিয়ে কন্টেন্টই করতো না। বোকা বোকা কথা। যাই হোক, বেশি ওভার স্মার্টগিরি দেখালে এরকমই হয়, দর্শক সব কিছু বুঝে যাচ্ছে। তো যাই হোক, এটা গেল এদের কথা। এইবার আসি আমাদের এই যে কচি খোকা, ভেরি স্মার্ট গাই, ভীষণ সুন্দর খেলতে চাইছিল। হ্যাঁ, কিভাবে? এখন ব্যাপারটা হচ্ছে ও চেয়েছিল টিনু সুন্দরীকে দেখানোর জন্য যে ভাই দেখো ম্যায় ভি কর সকতি হুঁ, কি বুঝতেই পেরেছো, হ্যাঁ তো সেটা করতে পারি। তো এটা দেখানোর জন্য একটু রেলা মেরে কিছু করছিল, কিন্তু ও বুঝতে পারেনি ওটাই ওর কাছে বুমেরাং হয়ে যাবে, আর ওর প্রিয় দিদিরাই এইটা নিয়ে কন্ট্রোভার্সি করবে এবং ওকেই ধুয়ে দেবে। আর যার জন্য ওর কাছে মনে হয়েছিল যে আমি একটা ছক কষছি, সেই ছকটা শুধুমাত্র টিনাকে হার্ট করবে আর তারপরে আমার বল আমার কাছে ফিরে আসবে। কিন্তু সেইগুলো যে দিদিরা নিয়ে তারা ছক্কার পর ছক্কার পর ছক্কা মারবে, সেটা কিন্তু আমাদের কচি খোকা বোঝেনি। আর সেই জায়গায় হয়েছে প্রবলেম। কচি খোকা বলতে চাইছিল আমার সাইডের তোমরা ক্রিয়েটার আমারই ভুল ধরছো, আমি পারি, এটা দেখাতে চেয়েছিলাম আমি টিনু সুন্দরীকে, বাট তোমরা সেটাতেই ছক্কা মারছো। আর সেই জন্যই কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সিম্পলি অ্যাভয়েড করতে চাইছিল কচি খোকা, কারণ কচি খোকা চাইছিল আমি লাঠি ঘোরাবো ভায়া মিডাম, বুঝতে পেরেছো? এটা হলো কাণ্ড, যার জন্য কিন্তু এই প্রতিবাদটা ও সমানে করতে রয়েছে যে আমাকে নিয়েই যদি নেগেটিভ কন্টেন্টই করবে তাহলে আমার ফটো, আমার থাম্বনেল, আমার ট্যাগ এসব ইউজ করবে না। মানে বুঝতে পেরেছো, আমি যেমন বলবো সেই ইশারায় নাচবে। No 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 never, একদমই সেটা হবে না কচি খোকা, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার তোমাদেরকে বলি কখন থেকে এই প্রবলেমটা শুরু হলো। অবশ্যই এখানে আমাকে একজন আমার ভিউয়ার্স হেল্প করেছে, তবে এটা আমিও বুঝেছি। যবে থেকে ভিউয়ার্সদের কথায় উত্তেজিত হয়ে আমাদের কিমাদাল্লি ভ্যানিটি ব্যাগ নিয়ে আরও একবার চলে গেল আমাদের কচি খোকার বাড়িতে, এটা প্রুফ করতে যে কচি খোকার বাড়িতে অলরেডি কেউ নেই, ঠিক আছে? তাই তোমরা যে সন্দেহটা করছিলে সেটা বেকার বেকার করছিলে। ঠিক এই জায়গা থেকেই অসুবিধা শুরু হয় আমাদের কচি খোকার। কারণ কচি খোকা সেই সময় একেবারেই একেবারেই কিমাকে পছন্দ করতে চাইছিল না এবং নিজেদের একটু প্রাইভেসি মেন করতে প্রাইভেসি মেনটেন করতে চাইছিল। কিছুতেই চাইছিল না কিমা বা অন্য কেউ, যদি অন্য কেউ আর যায় না সেই পিকনিকে ছাড়া, যে কোনোভাবেই ওকে না জানিয়ে যখন তখন হুটহাট করে ওদের বাড়িতে যেন না আসে। কারণ ও খুব ভালো করেই জানে কিমা হচ্ছে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তার দায়বদ্ধতা আছে ভিউয়ার্সদের উপর। তাই জন্যে সে যদি এখান থেকে কোনো রকম কিছু ক্লু পায়, হয়তো ভিউয়ার্সদের কাছে কখনো না কখনো লিক আউট করে দিতে পারে। কারণ কিমাকে বিশ্বাস করে না আমাদের কচি খোকা। আর সেই জায়গা থেকে এই কিমার যে ওখানে আসা, সেটা কোনোভাবেই মেনে নিতে পারেনি আমাদের কচি খোকা। আর তার জন্যই সে কিন্তু দুম করে বলে বসেছিল যে তুমি এটা কি করে করতে পারলে, তুমি আমাদের নামে কেন বলছো, তুমি কেন আমার মানে ক্যারেক্টার নিয়ে এইসবগুলো বলছো, যেহেতু তুমি আমাদের বাড়িতে আসো তাই তোমাকে সবাই বিশ্বাস করবে। তার মানে ও ইনডাইরেক্টলি এটা বলতে চাইছিল, ভাই তুমি আমাকে নিয়ে কন্টেন্ট করো, নো ইস্যু, মানে নেগেটিভ করতে পারো, পজিটিভ করতে পারো, কিন্তু তুমি আমার বাড়িতে আর আসবে না। সেটা তো আর মুখের উপর বলা যায় না যে ওর বক্তব্য আমার বাড়িতে যদি আসো তাহলে এই ধরনের কন্টেন্ট করতে পারবে না, আর যদি এই ধরনের কন্টেন্ট করো তাহলে আমাদের বাড়িতে ঢুকতে পারবে না। বুঝতে পেরেছো? একটা প্রাইভেসি মেনটেন করার চেষ্টা করছিল, এটা কিন্তু খুব সত্যি কথা। তার মানে কিমার মান সম্মান বোধ যদি থাকে আর লজ্জা ঘেন্না যদি থাকে, তারপরেও যাবে আবার গিয়ে এরম করবে। কারণ আমি কালকেরই মানে লাইভ দেখে বলেছি, আগের ভিডিওতে এখনও বলছি, কিমাকে কোনোভাবেই কোনোভাবেই আর কচি খোকা তাদের ফ্যামিলির মধ্যে ঢুকতে বা ইনভলভ করতে চাইছে না। কারণ কিমাকে ও টোটালি ইগনোর করছে এবং ওকে ফিল করছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই। কারণ কিমা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, মানে ক্রিয়েটার, আর সেখান থেকে ও এমনও হয়েছে এই যে ঝিউকে নিয়ে ও কন্ট্রোভার্সি করেছে, যেটা যেটা আমাদের কচি খোকার মোটেই পছন্দ নয়। এই জায়গাটায় যারা যারা হাত দিচ্ছে তাদের তাদের উপরেই রেগে যাচ্ছে আমাদের কচি খোকা। কারণ ওখানেই তো দগদগে ঘা, ওখানেই দগদগে ঘা, আর ওটা টিপলে তো ব্যথা করবেই। তো তোমরা সবটাই বুঝে গেছো। এখনও যতই বলুক যে আমার এখনও কমপ্লিট হয়নি আমার সিক্রেট রুম, তাই দেখাতে পারছি না, বা আমি কেন তাকে আমি স্ট্রাইক দিতে যাব, কেউ নাম নিলেই কি স্ট্রাইক দেয়, হ্যাঁ না তা না। ভাই তোকে কেউ স্ট্রাইক দিতে বলেনি, তোকে পরিষ্কার বলছিল তুই যেমনি সবাইকে অপোজ করে কিছু না কিছু বলিস, তোকে এইটাই বলতে চাইছিল লোকে যে তুমি প্রতিবাদ করো ভাই, আমার নাম বা আমার টাইটেল নিয়ে তুমি কোনো রকম ভিডিও করবে না, আমার সঙ্গে তোমার কোনো যোগসূত্র নেই, এটা বলতে বলছিল। আর যেটা তুই জীবনেও পারবি না, কারণ সত্যি সত্যি আছে। আর তার জন্য তুই যতই বলিস আমি একশো জনের সঙ্গে কথা বলি, আমি বিশ জনের সঙ্গে কথা বলি, আমার প্রচুর বন্ধু আছে, প্রচুর বান্ধবী আছে, এটা তো আমরা বুঝি কোথায় জলে গুলে মেরে দেওয়া হচ্ছে, তাই না? কিন্তু ব্যাপারটা এটা। তো যাই হোক, এটা ছিল হচ্ছে ওই কেন কিমার ব্যাপারটা আর কি, কিমা গেছে বলে ওর যে রাগটা এবং কিমাকে কেন পছন্দ করছে না সেটা বললাম। এইবার আসছি ক্রাউড ফান্ডিংয়ের কথা, যেটা ম্যাডাম ওকে জিজ্ঞাসা করলো করেছো কিনা ছেলেকে দেখিয়ে ক্রাউড ফান্ডিং, হ্যাঁ না ত্যানা। ও নিজের দায়টা পরিষ্কার বলে দিল যে না, আমি কিছু টাকা পয়সা নিইনি, আমি কোনো লেনদেন করিনি ছেলেকে দেখিয়ে। হ্যাঁ, কেউ গিফট দিয়েছে সেটা আলাদা কথা, বাট এরকম কিছু করিনি। তারপরেই এলো যে তাহলে মানে তোমার কিমা দিদি তোমাকে দেখিয়ে কি বা তোমার বাচ্চাকে দেখিয়ে কি ক্রাউড ফান্ডিং করেছে, সেই জায়গায় কিন্তু দুর্দান্তভাবে এড়িয়ে গেল আমাদেরকে কচি খোকা। কি বললো? বললো আমি সেটা জানি না। কেন ও কেন বললো না এই কথা যে না তিনিও করেননি, এরকম কোনো জিনিস হয়নি, কোনো ক্রাউড ফান্ডিং হয়নি, কারণ আমরা বাচ্চার গিফট নিয়েছি কিন্তু কোনো ফান্ডিং আমরা ওরমভাবে নিইনি। কিন্তু এই জায়গায় দেখো নিজেকে বাঁচিয়ে নিয়ে ও পরিষ্কার কিমাকে প্রশ্নচিহ্নের মুখে ফেলে দিল এবং পরিষ্কার বলল সেটা আমি জানি না। ঠিক আছে, তার মানে বোঝো যাকে ফোঁটা দিল, যার থেকে এত ফেসিলিটিস নিল, তার সঙ্গে ঘুরতে গেল, বেড়াতে গেল, আনন্দ করলো, কি দহরম মহরম দেখালো, কিন্তু এখন তাকে সিম্পলি অ্যাভয়েড করছে এবং তার নামে যে অ্যালিগেশনটা আছে সেই জায়গাতেও এটুকুনি বলতে পারলো না যে না না হয়তো না ও উনিও করেনি, সেখানে কি বললো আমি জানি না। তার মানে টোটালি কিমার দায়টা মাথা থেকে ঝেড়ে ফেলতে চাইছে, এটা কি বুঝতে পারছো? হ্যাঁ, তাই ক্রাউড ফান্ডিংয়ের কথাটা সে কিন্তু এই কথাই বলল। বোঝা যাচ্ছে তাহলে কি ব্যাপার? আচ্ছা, আর একটা জিনিস তোমরা সবাই লক্ষ্য করেছো, যখন লাইভটা হচ্ছিল রাত্রির হয়ে গেছিলো ডেফিনেটলি, কিন্তু লাইভটা কেন অ্যারেঞ্জ করা হয়েছে যে আগের যে স্ট্রিম লাইভটা হয়েছে সেই লাইভে আমাদের কচি খোকা উঠতে চাইছিল উইথ তার বাবা, তার বাবার সঙ্গ করে উঠতে চাইছিল যাতে ম্যাডামের সঙ্গে কিছু কথা বলা যায়। যেহেতু ম্যাডাম একেবারে লাস্ট স্টেজে চলে এসেছিল লাইভের, সেই সময় উনি উঠতে পারেননি, কারণ স্ট্রিম লাইভে কীভাবে ওঠা ওঠা সেটা ও কোনো ভালো করে জানে না, তাই জন্য সে উঠতে পারেনি। ভালো কথা, এই জন্য <clears throat> madam কি করলো, তার ফোন কলসটা না ধরে তাকে ওপেন লাইভে এনে কিছু কথা, স্ক্রিপ্টেড অলসো, তো সেটা শিখিয়ে কিছু কথা হলো আর কি, এবং সেই কথার উত্তর যেগুলো ম্যাডামই মুখের মধ্যে বসিয়ে নিচ্ছে, কারণ আমি আগেই বলেছি যে ওই যে আমাদের কচি খোকা প্রচুর ধূর্ত, কিন্তু কথা বলতে জানে না, কনফিডেন্সের অভাব, তো কথা বলতে পারছিল না, ঠিক কথাই। কিন্তু একটা জিনিস দেখেছো, কথা বলতে মানুষ নাই পারে, কিন্তু এত মানে উঠছে, বসছে, সরে যাচ্ছে, ঘুরে আসছে, মানে কি স্থির ধীর ব্যাপারটাই ওর মধ্যে ছিল না। ও কিন্তু শুধুমাত্র বারবার বারবার উঠে যাচ্ছিল, একভাবে এক স্থিরভাবে যে ভিডিও করা বা লাইভ করা সেটা করতে পারছিল না। তার মানে ও দর্শকদের সঙ্গে ইন্টারাক্ট করতে পারছে না, ও দর্শকদের প্রশ্নের সম্মুখীন হতে পারছে না, বা এইভাবে যে ওনাকে প্রশ্ন করা হচ্ছে আর সেই প্রশ্নের থ্রো ব্যাক করতে হচ্ছে সেগুলো ভালো করে ও উত্তর দিতে পারছে না, ওর প্যালপিটেশন হচ্ছিল, আর তার জন্যই ও লাইভে প্রপারলি বসে কথা বলতে পারছিল না। ও বারবার যাচ্ছিল, আসছিল, বসছিল, এরকম করছিল, মানে বুঝতে পারছো, মানে কিছুতেই ওর তিষ্ঠনও হচ্ছিল না। এটা কিন্তু অনেক বড় ফ্যাক্ট, এটা নিশ্চয়ই তোমরা আশা করি বুঝতে পারছো। তো সবটাই সমাধান। আচ্ছা, এইবার বাই the way অনেকেই বলছো যে যদি পারেন যদি পারেন এত তো সমস্ত কিছু সবার মধ্যে মিলঝুল করিয়ে দিচ্ছেন, তাহলে যদি পারেন টিনু সুন্দরী আর মানে আমাদের কচি খোকার মিউচুয়ালটা করে নিন, করিয়ে দিন। তো এখানে অনেকগুলো কথা উঠে আসছে। কিছু লোকজন বলছে যে হ্যাঁ, আগেই তো টিনু সুন্দরীকে মিউচুয়াল করার জন্য ম্যাডাম ডেকেছিল, মিউচুয়ালের ডাকে টিনু সুন্দরী সা মানে এ দেয়নি আর কি, মানে যে হাতছানিটা দিয়েছিল বা যে ডেকেছিল তাতে কোনো সাড়া দেয়নি, সাড়া দেয়নি টিনু সুন্দরী। সেটা গেল এক নম্বর কথা। আর তোমরা এটা দেখেছো যে আমাদের কচি খোকাও মাথা নেড়ে গোঁত গোঁত করে এটাই বুঝিয়ে দিতে চাইছে যে সেটা আর সম্ভব নয়। তাহলে এবার একটা কথা বলি, ম্যাডাম কিন্তু কোনো লয়ার নয়, ম্যাডাম কিন্তু মধ্যস্থতা করতে পারে কোর্টের বাইরে, কোর্টের বাইরে নেগোসিয়েশন করে মধ্যস্থতা করতে পারে, এটা কিন্তু কথা। আর যদি সেটা কোর্টে লড়তে হয় তাহলে লয়ার দিয়ে লড়াতে পারে, ওনার সংগঠনের লয়ার দিয়ে, বুঝতে পেরেছো? তাহলে ম্যাডাম এইভাবে তো কিছু করতে পারে না, যদি না হাজব্যান্ড ওয়াইফ চায়, তো তাদের দুজনের মধ্যেই আর নতুন করে দুজন দুজনের সঙ্গে থাকবে এই জায়গাটা পুরোপুরি অফ হয়ে গেছে, টিনুর তরফ থেকেও কচি খোকার তরফ থেকেও। টিনু যে কোনো কারণেই হোক নিজেকে এই সব জিনিস থেকে বের করে অনেক আগিয়ে চলে গেছে। আর যেটা বুঝতে পারছি কচি খোকা টিনু না কোনো সেকেন্ড অপশানের দিকে ইনভলভ হওয়ার জায়গাটা বেশি থাকছে। তাই কচি খোকার কোনোভাবেই নিজের ছেলের স্বার্থে টিনুর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট বা নেগোসিয়েন নেগোসিয়েশন করার কোনো প্রশ্নই ওর তরফ থেকে আসছে না। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। হ্যাঁ, সেটাই কিন্তু বড় ব্যাপার। তাই যারা ভাবছো সন্তানের মুখ চেয়ে তোমরা আবার এক হয়ে যাও, এই কথাটা বলে আর লাভ নেই, কারণ ওরা আর এক হওয়ার জায়গায় নেই, ওরা আর এক হবে না, দুজনের তরফ থেকেই বলছি, ঠিক আছে? ওরা আর এক হবে না, তাই ওদের বেটার লাইফ যে দুজন দুজন আলাদা করে নিজেদের লাইফ লিড করুক, ঠিক আছে? কিন্তু সন্তান তার বাবা মা দুজনকেই পাক, এটা আমার বা আমাদের কাম্য, ঠিক আছে? তো সেটার জন্য যে প্রসেসিং করতে হবে সেটা করতে হবে। এইবার সেক্ষেত্রে কার কাছে থাকবে সেটা দেখা যাক, যার কাছেই থাক সন্তান যেন দুজনকেই পাক, এটা আমাদের কাম্য। এইবার টিনা যদি আইনত লড়ে জিতে তার কাছে রাখতে পারে, ওয়েল অ্যান্ড গুড। আর যদি আমাদের কি বলবো কচি খোকা রাখতে পারে, ওয়েল অ্যান্ড গুড, সেটা আমরা বলতে পারবো না। অনেকে আবার বলছে কচি খোকা এগুলো ইচ্ছাকৃত করছে, যাতে ইচ্ছে করে বাচ্চা ওর কাছ থেকে তার মায়ের কাছে চলে যায়, সেই ব্যবস্থাটাই করছে, তাই ইচ্ছা করে সবার সঙ্গে ঝামেলা ঝগড়া অশান্তি করছে, করে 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 ও এমন কাজ করছে যাতে বাচ্চা চলে যায়। আমি আবারও বলছি, ইউটিউবের কন্ট্রোভার্সির জন্যে কি ভিডিও হচ্ছে, কেন হচ্ছে, এটার জন্যে আইনত কোনো ঝামেলা হতে পারে না, যদি না তারা তাদের ব্লগিংয়ের মাধ্যমে কিছু না কিছু বলে, বুঝতে পেরেছো? তাহলে এই যে কথাটা, এই কথাটা সত্যতা নেই। তো এইটুকুনি ছিল এই ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবে। কিছু বলার থাকলে তো বলছি কমেন্ট বক্স খোলা আছে, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। টাটা।